আচ্ছা কাকা, ওই যে একজন মহিলাকে দেখতেছি, ওই যে বাচ্চা বসে আছে, ওনার অবস্থাটা একটু কি আসলে কোন তো?
ওনার অবস্থা খুবই খারাপ। উনি ধরেন চা চিনতে খায়, আমাদের কাছে আসে, আমরাও কিছু দেই।
আসেন তো দেখি অবস্থাটা কি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ওনাকে চেনেন?
না, হাটে হাটে বাজারে চিনি।
চেনেন না এভাবে না? হাটে বাজারে আসেন। আচ্ছা বাবা, কি অবস্থা আপনার কোন?
আমি চাইছি দিকে ভালো।
এই বাচ্চাটা কার?
আমার
বাচ্চাটা আপনার, এর নাম কি? দেখে আসো তো।
আজিম।
আজিম।
হ্যাঁ,
আরে কয়দিন বয়স কয়দিন?
7 মাস।
7 মাস। আপনার হাজবেন্ড নাই?
ও ভাত কাপড় দেয় না, আর একটা বউ আছে।
আর একটা বউ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সুন্দর একটা সন্তান থেকে আর একটা বিয়ে করছে।
না, আর একটা আছে আমার সন্তান, ওটি পরে বড় হয়ে গেছে।
আর একটা সন্তান আছে, কত বড় সেটা?
একটা ভ্যানের পয়সা গোছাবে পারলি একটা ভ্যান কিনবো।
মানে একটা গাড়ি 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 না, গাড়ি হলে পারে উনি চালাতে পারবে। আচ্ছা আচ্ছা, বন্ধুগণ দেখেন মাসুম একটা বাচ্চা, দেখি ও কি খায়। বয়স কয় মাস? 7 মাস। তাহলে তো ভাত খেতে পারে না মনে হয়।
ভাতও খাওয়াই, ফলমূল খাওয়াই, ভাত ফল সবই খাওয়াই।
হ্যাঁ, তাহলে এখন চলেন কিভাবে খাওয়া দাওয়া?
এই চাই
চা চিনতে কয় টাকা পাইছেন? এই কয় টাকা দিয়ে হবে? 10 টাকা, 20, 30, 40, 50, 60, 70, 100 টাকার মতো হয় নাই। তো তোরই খাওয়ার তো হবে না, কেউ তো মনে হয় ভাত ভালো করে খায়, দুধ টুধ খাওয়ানো লাগে না।
100 টাকা দুধ আবার আমার দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এই যে তোমার নাম কি? হ্যাঁ, এই যে ওর নাম কি? ওর নাম কি?
আজিম।
আজিম। আজিম, কি খবর? হ্যাঁ, সন্তান, এই সন্তানটাকে পালো টালো দেওয়া যাবে?
না বাবা, মা বসাই তো আছে বাবা।
পালো দেবেন না?
না
পালো দেন, আমরা হচ্ছে 10-12 লাখ টাকা বিক্রি করে দেই।
না বাবা,
হ্যাঁ, বিক্রি করে দেয় 10-12 লাখ, 15 লাখ, 20 লাখ যা চান।
না বাবা, মা
এই যে ওকে আমরা বিক্রি করে দেই।
না বাবা, না না, মায়ের কাছে থাক, মায়ের কাছেই থাক।
হ্যাঁ, 10 লাখ টাকা, 10 লাখ টাকা দেবো। হ্যাঁ, দেখেন ছোট্ট একটা সন্তান, ওর নাম হচ্ছে আজিম, 7 মাসের সন্তান, কিন্তু মনে করেন কারো ঘরে সন্তান আছে আর কেউ অথচ খাবার পায় না, অন্য অন্য কেউ। তোর হচ্ছে ওই অবস্থা, মানে ওর মার ঘরে সন্তান আছে কিন্তু চাউল নাই। আপনার ঘরে চাউল নাই না?
না
চাউল নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমাকে বলতেছে বাবা আমাকে কয়টা চাউল দাও, আমি নিয়ে আমার সন্তানকে নিয়ে রান্না করে খাবো। হ্যাঁ, এই কথা ধরেন, ওকে নেন। ছেলেটা যদি বিক্রি করেন তাহলে আমাকে কোন, আমি বিক্রি করে দেই।
না বাবা, না না, মানসি 15 লাখ টাকা কইছে তাও দেয়নি, 7 লাখ টাকা কইছে তাও দেয়নি, 1 টাকাও দেবো না, মায়ের বুকে থাকে আমার।
আমার অনেক অডিয়েন্স আছে যারা সন্তান নিতে চায়। হ্যাঁ, কত হলে দেবেন কোন? কোটি টাকা হলেও দেবেন না?
না,
দেখেন মা কি জিনিস, এর আগে আপনার একটা সন্তানকে দেখছিলাম তার দুধ কেনার টাকা নাই, সেরকম একটা বিষয়। তাহলে আপনার কি দরকার এখন?
এক বস্তা একটু চাল দিলে খুশি হবো বাবা।
চাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি থাকেন, আমরা দেখি তো আপনার জন্য কি করতে। বন্ধুগণ, মনে হচ্ছে আমাদের কাছে দাবি করছে এক বস্তা চাউল, দেখি তো আমরা ওনার জন্য কি করতে পারি। উঠে পড়ছেন, বসেন। এই যে আপনার চাউল, এক বস্তা চাইছিলেন, এক বস্তায়।
হ্যাঁ, এক বস্তায় দিছেন বাবা, আপনারা দোয়া করি, আপনারা কামাই কাজে বরকত দেখ, শরীর ভালো থাকুক, এই যাই।
আপনি বললাম যে বাচ্চাটা আমার কাছে দেন, আপনি নিজেই খাবে পারেন না, তাহলে এ আবার কি খাওয়াবেন?
না, আমার কাছেই থাক বাবা, আমার কাছেই থাক।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই ছেলে আর কি খায়? মাছ খেতে পারে কি? মাছ? হ্যাঁ, পাঙাশ মাছ, পাঙাশ মাছ।
হ্যাঁ, পাঙাশ মাছ।
আচ্ছা আসেন, চলেন আমরা পাঙাশ মাছ কেনবা, চলেন আপনার সাথে নিয়ে যাবো এবার, চলেন। আপনি এটা নেন, চাউলের বস্তাটা একটু দেখেন তো কাকা, ওনার জন্য একটা মাছ কেন বসেন। পাঙাশ আছে কি? আছে, দেখেন কোনটা নেবেন দেখেন, আপনি পছন্দ করেন, আপনি যেটা পছন্দ করবেন ওইটাই।
আপনি যেটি দিবেন সেটি, আপনি যা দিবেন তাই খুশি আমরা।
আজকে আপনার পছন্দ নেন এটা এটা কাকা, এটা মাপ দেন তো বেটা, এটা মাপ দেন।
দেন ওই দিন।
উনি আমাদেরকে বললো যে আপনি হচ্ছে চায় চিনতে খান, বললো যে ছোট একটা বাচ্চা দেন তো ওনার জন্য কিছু করা যায় নাকি, উনি বলছে। হ্যাঁ, কতটুকু হইলো বেটা?
2 কেজি 280 গ্রাম, 410 টাকা হয়েছে।
টাকাও দেওয়া লাগবে? আচ্ছা দেন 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 দেন। দেখেন, হ্যাঁ এই যে আপনার মাছ। কেমন হলো ভাই আঙ্কেল, কেমন হলো বলেন তো?
এটা খুব সুন্দর হয়েছে।
এক বস্তা চাউল, উনি ওখানে এক বস্তা চাউল ওনার জন্য, এক বস্তা চাউল, এবং হচ্ছে বললাম আর কি খাবেন, বললাম আমার ছেলে মাছ খেতে পারে, মানে ওনার ছেলেকে নিয়ে খাবে এরকমই কিছু নাই ঘরে। তো বললাম ছেলেটা আমার কাছে বিক্রি করেন, তাও বিক্রি করবে না।
তাই কোনোদিন মাও ছাও বিক্রি করে।
আচ্ছা আচ্ছা ভাই কেমন হলো বলেন তো?
খুব ভালো।
খুব ভালো হয়েছে। দেখি ধরতে পারে না, ধরো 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 টাকা ধরো। আচ্ছা এবার আসেন, এবার এখানে আসেন, এখানে আসেন, এখানে। তাহলে আপনার মাছ হইলো, চাউলের বস্তা হইলো, কিন্তু এই সব কিছু শর্ত একটা, আজকে কিন্তু আর ভিক্ষা করা যাবে না।
না বাবা, আমি চলে যাবো এখনই।
আপনার এই চাউল দিয়ে আপনার আপনার ছেলে খালি এক মাস যাবে, বেশি ছাড়া কম যাবে মনে হয়।
হ্যাঁ না
কাকা এই এক বস্তা চাউল ওনার কয় মাস যাবে, কতদিন যাবে এক বস্তা চাউল? উনি
এক মাসে বেশি যাবে।
আপনি তো একাই খান, আর একটা ছেলে আছে।
না, আমার একটা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি চান ওনার ছেলের জন্য, আপনার ছেলে তো কাজ করে খেতে পারে না, আপনার ছেলে যদি ওটা কর্ম ব্যবস্থা তাহলে আপনার ভিক্ষা করবেন না?
হ্যাঁ, আমার ছেলে একটা ভ্যানের,
হ্যাঁ
না একটা ভ্যানের ব্যস্ত হলে বাবা তাই হয় আমার।
ভিক্ষা করবেন না আর, বুঝেন, বুঝে শুনে কেন।
না, হ্যাঁ, আমার কোনো জায়গা বাসা নাই, সরকারি জায়গা থাকি, তাও মানুষের লাত্তি করে দিতে চায়। একটু নিজস্ব জায়গা বাসা হলে আর একটু ভালো হতো।
যদি একটা ব্যানের ব্যবস্থা হয় তাহলে কারো কাছে চাইবেন না, ছেলে কামাই করবে তখন খাবেন।
না, হ্যাঁ
বন্ধুগণ আপনারা যদি এই ভিডিওতে কেউ চান একটা ব্যান দেখেন, এরকম একটা ছোট্ট মাসুম বাচ্চা এবং ওনার একটা ছোট ছেলে আছে যাকে দিয়ে ব্যান চালানো যাবে, উনি বলছে আমার ছেলে ব্যান অন্যের ব্যান চালাতে পারে, যদি একটা ব্যান কেউ দিত আমি চালাতে পারতাম। তাহলে মাছ কই মাছ, চাউলের বস্তা, তাহলে এগুলোর সাথে আর কিছু লাগবে? কাকা আগে আসেন, এত সুন্দর কাজ হচ্ছে, কিছু বলতেছেন না যে?
না, ভালো কাজ হচ্ছে তো।
ভালো কাজ হচ্ছে বাজান,
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ হচ্ছে। আসলে তো এর কিছু নাই।
কিছু নাই।
না না,
এরকম একটা ছোট সন্তান দেখেন তো, ঘরে চাউলই নাই, উনি খাবে, ঘরে চাউলই নাই।
না, ঠিক আছে,
ঠিক আছে, দেন ভাই, দান সৎ করা ভালো।
আমার গ্রামে তো আমার পাড়া।
আপনার গ্রামের না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মাছের সাথে
এ তো অনেকদিন ধরেই দেখতেছি হেনেই খায়।
না, মেলা দিন
ছোট্ট একটা বাচ্চা নেয়া ভালো হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ।
খুব ভালো হয়েছে। মাছের সাথে তাহলে মাছ দিলে তো হবে না, আরো কিছু দেওয়া লাগবে তো, তাহলে মাছের সাথে মশলা লাগবে না?
আরো দিল।
হ্যাঁ খুশি?
হ্যাঁ, খুশি বাবা আপনার কাছে।
এরকম খুশি কি জীবনে কেউ করছে কোনোদিন?
না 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 না,
হ্যাঁ? দেন আপনার সন্তানকে আমার কাছে দেন।
আল্লাহ আল্লাহ আপনার ভালো।
এখন বলেন কেমন লাগলো আমাদের আয়োজন, বলেন।
ভালোই লাগলো বাবা। আপনার কাছে দোয়া করি যে আপনারা শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক।
আচ্ছা আচ্ছা,
এখন আর কোনো কিছু করার দরকার নাই, চলে চলে।
এই ভিডিওর একটা মাত্র শর্ত হচ্ছে উনি আজকে ভিক্ষা করবে না, বাড়ি চলে যাবে, এই শর্ত ওনাকে দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
শর্ত কিন্তু মানতে হবে।
হ্যাঁ, আমি আনি চলে যাবো বাবা।
এখনই চলে যাবেন, টাকা 500 দিছি আর 12 দিছি, এই মাছ নিয়ে আর মশলা টসলা যা কিনে লাগে নিয়ে চলে যাবেন।
কাকা দেখছেন ভাই, ভালো লাগছে আপনাদের? সবাই ভালো লাগছে ভাই?
হ্যাঁ, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, ঠিক আছে? আর এই আন্টির একটা সন্তান আছে, ছোট, মনে হয় ছোট হবে, তোর জন্য যদি একটা গাড়ির ব্যবস্থা হয় তাহলে ওনারা ভিক্ষা করতে হবে না। যদি আপনারা সহযোগিতা পান, কোনো ব্যক্তি চান যে ওনাকে একটা গাড়ি উপহার দিতে, অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনবক্স করবেন আমাদের নাম্বারে। আমরা যদি সম্ভব হয় ওনাকে এই বাজারে আসলে তো বাজার আপনাকে না, এখন এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন।
হ্যাঁ, প্রতি রবিবারে পাইবেন।
আর এমন দেখেন ফুটফুটে একটা সন্তান, এমন ভিডিও করতে আপনারা অবশ্যই আমাদেরকে অল্প একটু হেল্প করবেন, ঠিক আছে বন্ধুগণ? আসসালামু আলাইকুম।